প্রতিদিনের যে সমস্যাটি আমাদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তোলে তার নাম মাথা ব্যথা। আপনি কি জানেন খুব সহজে কিছু প্রাকৃতিক উপায়ে এই মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব? তাহলে শুনুন। মাথা ব্যথা দূর করতে প্রথমত আদার জুড়ি নেই। এই আদাতে রয়েছে প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস, যা ব্যথানাশক ওষুধে ব্যবহার হয়। আদাকে চিবিয়ে এক কাপ পানিতে ফুটিয়ে তার সাথে মিশিয়ে খেতে পারেন, আবার আদা চা করেও খেতে পারেন। এভাবেই মাথা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তারপর মিষ্টি কুমড়ার বিচিকে ভেজে খেতে পারেন, এতেও মাথা ব্যথা দূর হয়। এরপর এক কাপ চায়ের সাথে একটু লেবুর রস, একটা এলাচি ও লং তার সাথে কুচি কুচি করে আদা মিশিয়ে খেতে পারেন। অবশেষে একটু চুপ করে বিশ্রাম নিন, তাহলে দেখবেন মাথা ব্যথা দূর করা হয়ে গেছে। এভাবে মাথা ব্যথা দূর হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, ফার্নিস ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel.